মিজানুর রহমান আজহারী, এই যে নাম বলবেন, বলেছে মাজার জিয়ারত করা সুন্নাহ,
মাজার জিয়ারত করা সুন্নাহ। আমরা মাজার জিয়ারত করব, আল্লাহ ওয়ালাদের কবরে যাব, আমরা সেখানে যে সালাম দিব, দোয়া করব, নিজের জন্য করব, কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব, পুরো মুসলিম উম্মার জন্য করব।
এটা কি ঠিক? জিনা মাজার জিয়ারত করা ঠিক নয়, তবে কবর জিয়ারত করা যাবে। কি জিয়ারত করা যাবে? কবর। আমাদের দেশে এখন মাজার আলাদা, কবর আলাদা, এটা আমরা সবাই বুঝি। শাহজালালের কবরকে কিন্তু কবর বলা হয় না, কি বলা হয়? মাজার। অথচ শাহজালাল রহেমাহুল্লাহ তিনি গেলে আমার কবর জিয়ারত করেন, কোনোদিনও বলেননি। তো এইরকম পৃথিবীতে যত পীরের মাজার আছে এগুলো সব মাজার বানাই ফেলেছে, এগুলো কবর না। তাহলে কোনো পীরের কোনো পীরের মাজারে যাওয়া যাবে না। কথা ভালো করে বোঝেন। হাদিসে যাওয়ার আগে একটা কথা বলি। বাংলাদেশে জহুরলাল নেহরু তিনি এক সময় এসেছিলেন, রাজনৈতিক কোনো আলোচনায় এসেছিলেন। আসার পরে সিলেটে যখন দেখলেন যে ওখানে কবরগুলোতে সেজদা করা হচ্ছে, মানুষ ওখানে সেজদা করার পরে হাত তুলে আল্লাহর কাছে কিছু চাচ্ছে, তখন তিনি বক্তব্যের স্টেজে উঠে প্রথম যে বাক্য বলেছেন যে হাম হিন্দু আর মুসলমানों में कोई फर्क मेरा नजर में नहीं आता। क्यों? যে হাম হিন্দি হাম হিন্দু मिट्टी की ऊपर राख की पूछते हैं আর মুসলমান মিট্টি কি নিচে রাখ কি পুছতে हैं। তার মানে তিনি বলছেন যে আমরা মুসলমান আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নেই। কেন? আরে মুসলমানেরা মাটির নিচে মানুষ কবর দিয়ে তার পূজা করে, আর আমরা হিন্দু মাটির উপরে মূর্তি রাখি পূজা করি। তো দুটো সমান হয়ে গেল না? চিন্তা করেন, জওহরলাল নেহরু যদি এটা বুঝে থাকে তা আপনি বোঝেন না কেন যে আপনি কবর মাজারে জিয়ারত করলে মুসলমান আর হিন্দু এক হয়ে যান? এটা বোঝেন না? আল্লাহ আমাদের এই ফিতনা থেকে এবার আসার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। প্রচলিত রাজনীতির মাধ্যমে কি দিন কায়েম করা সম্ভব? প্রচলিত রাজনীতি যেটা আমাদের দেশে ভারতীয় উপমহাদেশে আছে সেটা হচ্ছে ডেমোক্রেটিক রাজনীতি, যেখানে বলা হয় democracy is a government of the people, by the people, for the people. অর্থাৎ এখানে বলা হয় জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, তাই না? এটাই বলা হয়। তার মানে আমাদের ভোটিং সিস্টেমের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার ব্যবস্থাপনা আছে, এইটা হচ্ছে প্রচলিত রাজনীতি। আসলে মূল রাজনীতি কি? মূল রাজনীতি যদি আমরা বুঝতে পারি তাহলে প্রচলিত রাজনীতি আমাদের জন্য বৈধ কিনা এটা আমরা নিজেরাই বুঝতে পারবো। দেখেন, মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তুয়াইজির রাহিমাহুল্লাহ তিনি মাউসুয়াতুল ফিকহিল ইসলামিয়া পাঁচ নম্বর খণ্ডে তিনশত একুশ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন দুইটি শব্দ বাদে রাজনীতির একটা সংজ্ঞা দিয়েছেন। তিনি ওখানে বলছেন রাজনীতি কি? আসিয়াসাহ হিয়া ইস্তিসলাহুল খালকি বিইরশাদিহিম ইলা তরিকিল মুনাজ্জাহ ফিল আজালি ওয়াল আজাল। অর্থাৎ এই পৃথিবী এবং মরার পরে একটা জীবন আছে, সেটা কি বলেন তো? মরার পরে জীবনটা কি? আখিরাত, পরকাল। এই দুই জায়গায় কল্যাণের জন্য যে পদ্ধতিতে রাস্তা দেখিয়ে দেওয়া হয় মুক্তি পাওয়ার, এর নাম রাজনীতি। অর্থাৎ দুনিয়াতে ফিতনা আছে, কিভাবে বাঁচবেন, পরকালে শাস্তি আছে, কিভাবে বাঁচবেন, এই রাস্তা দেখিয়ে দেওয়ার নাম কি? রাজনীতি। এখন দেখেন তো বাংলাদেশে যে রাজনীতি আছে, এই রাজনীতি কি ত্যাগের না ভোগের? যে ক্ষমতা চায় সে ক্ষমতার জন্যই লড়ে, সে কল্যাণ করার জন্য, মানুষের কল্যাণ করার জন্য কখনো লড়ে না, এটা স্পষ্ট। তাহলে এখন বোঝেন যে ওই রাজনীতির সাথে ইসলামী রাজনীতির কোনো সম্পর্ক আছে? নাই। ইমাম শাফি রাহিমাহুল্লাহ আত-তরিকাতুল হাকিমিয়্যাহ এর এক নম্বর খণ্ডের উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, আস-সিয়াসাতু মা ওয়াফাকা আলাইহি শর, প্রকৃত রাজনীতি হচ্ছে যার সাথে শরিয়াতের সম্পর্ক রয়েছে। অর্থাৎ যে রাজনীতিতে আলাদা কোনো সংবিধান নেই, রাজনীতি এবং শরীয়ত একই জিনিস, রাজনীতি এবং শরীয়ত একই জিনিস, এটার নাম হচ্ছে রাজনীতি। কথা কি বুঝতে পারছেন? ইবনু আকিল রাহিমাহুল্লাহ তিনি বলছেন ওই ওই কিতাবের মধ্যেই তিনি বলছেন যে আবাদু আনিল ফাসাদ ও আকরাবু ইলাস সালাহ, কল্যাণের নিকটবর্তী করে এবং বিপর্যয় ফাসাদ থেকে দূরে সরে দেয় যে নীতি, তার নাম রাজনীতি। এখন দেখেন প্রকৃত রাজনীতির স্বরূপ কি? একজন লোকের চার লক্ষ বত্রিশ হাজার তিনশো বিশ টাকা হারায় গেছে, চার লক্ষ বত্রিশ হাজার তিনশো দুই টাকা হারায় গেছে। কোথায়? হাজির বাজার থেকে সারাই বাজারের মধ্যেই। টাকাটা আপনি গেছেন রাস্তা দিয়ে, আপনার বাপ দেখেছে টাকাটা পড়ে আছে, টাকাটা নেয় নাই। আপনি দেখেছেন ছেলে, টাকাটা নেন নাই। আপনার ছেলে, আপনার বাপের নাতি, সেও দেখেছে কিন্তু টাকাটা নেয় নাই। আমিও গেছি, টাকাটা দেখেছি কিন্তু নেই নেই। একদিন যাওয়ার পরে যার টাকা হারায় গেছে সে আবার ওই রাস্তা দিয়ে খুঁজতে খুঁজতে গেছে, গিয়ে দেখে রাস্তার এক কোণে সম্পূর্ণ টাকার এক টাকাও নষ্ট হয়নি, পুরা টাকাটাই পড়ে আছে রাস্তার মধ্যে। সে টাকাটা তুলে নিল। বলেন তো কোন নীতি অবলম্বন করার কারণে চার লক্ষ বত্রিশ হাজার তিনশত দুই টাকা আগের দিন হারায় গেছে, পরের দিন যার টাকা সেই খুঁজে পেয়েছে? যে নীতির নাম, যে নীতির মাধ্যমে, সেই নীতির নাম হচ্ছে রাজনীতি।
এইটা হচ্ছে ইসলাম। এটার নাম কি? ইসলাম। ইসলামের ওপরে আর কোনো নীতি পৃথিবীতে নাই। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ নীতির নামেই হচ্ছে ইসলাম, এটাই রাজনীতি। এখন আসেন, প্রচলিত রাজনীতিতে ভোটিং সিস্টেমে একজন হেডমাস্টারের ভোট বা রায় এবং একজন মেতর বা সুইপারের রায় একই হয়ে যায়, চিন্তা করেন। কিন্তু ইসলামে ইসলামে যখন আপনি রাজনীতি ভিত্তিতে রাষ্ট্র ক্ষমতায় কোনো সরকার গঠন করবেন, তখন এই বিষয়ে যে ব্যক্তি সবথেকে বেশি জানে কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে, তার মতামতেই নেতা নির্ধারিত হবে। এর জন্য কোনো ভোটের দরকার নাই। যদি করতে চান তাহলে সারা বাংলাদেশে, আমাদের দেশে ভালো লোক আছে মসজিদের ইমাম, মসজিদের ইমামদের রায়ে যিনি নির্বাচিত হবে তিনি হচ্ছেন রাজনীতির রাজনৈতিক ব্যক্তিত্ব। কথা কি বুঝতে পারছেন? তাহলে প্রচলিত রাজনীতির সাথে ইসলামী রাজনীতির কোনো সম্পর্ক নেই। এই কারণে নেই যে প্রচলিত রাজনীতিটা আলাদা, সংবিধানটা আলাদা। আর ইসলামী রাজনীতিতে রাজনীতি এবং সংবিধান এক এবং অভিন্ন। কথা কি বুঝতে পারছেন? এই জন্য প্রচলিত রাজনীতির মাধ্যমে কখনো দিন কায়েম করা সম্ভব নয়। আপনি বলছেন আমি সংসদে যাই, তারপর সারা বাংলাদেশে ইসলাম ছড়াই দেব, কিন্তু আপনি যাচ্ছেন তো ভুল পদ্ধতিতে। যে পদ্ধতিতে যাচ্ছেন এই পদ্ধতিতেই ভুল। এই ভুল পদ্ধতিতে গিয়ে সঠিক কাজ করা কখনো সম্ভব নয়। কোনো মেয়েকে নিয়ে ঘুরে বেড়ালেন আর বলবো বিয়ে করব, বিয়ের আগেই ডেটিং করা শেষ, তো বিয়ের পরে তার সাথে ডেটিং তো দূরের কথা, চ্যাটিং করতে ওর মন চাইবে না। কথা কি বুঝতে পারছেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচলিত রাজনীতি থেকে আমাদের মুক্ত থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহু তাআলা আলাম। একা হাত তুলে মোনাজাত করা যায়, কেউ দুই হাত একসঙ্গে উঠায়, আবার কেউ দু হাত ফাঁকা করে উঠায়, এমত অবস্থায় সঠিক নিয়ম কোনটি? কোরআন ও সুন্নাহর আলোকে জানাবেন। হাত ওঠার কথা প্রথমে হাদিসে আসছে, রফুল ইয়াদাইন, এবং আল্লাহর নবী হাত তুলেছেন, তার বগলের শুভ্রতা দেখা গিয়েছে। কথা কি বুঝতে পারছেন? এবং আল্লাহ রসুল হাত উঠিয়েছেন, মাথা উপরে করে আকাশের দিকে তাকিয়ে চেয়েছেন। এই মর্মে একাধিক সহিহ হাদিস রয়েছে। এবং হাত গ্যাপ করে অর্থাৎ মাঝখানে ফাঁকা রেখে উঠিয়েছেন মর্মেও হাদিস আছে, যেটা সাহাবাদের আমল থেকে পাওয়া যায়। মুসান্নাফে আব্দুর রাজ্জাক নামক কিতাবের মধ্যে প্রায় এগারো জন সাহাবীর কৌল আছে। তো এই দিক থেকে আপনি হাত উঠাবেন, হাত উপরের দিকে উঠিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করবেন। হাতে যদি ফাঁকে গ্যাপ থাকে, একসাথে লাগানো থাকে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আলাম।
আমার একটি প্রশ্ন হচ্ছে, নবজাতক শিশু জন্মগ্রহণ করলে আজান দেয়া যাবে কি? আর যদি না যায় তাহলে করণীয় কি? আরেকটি প্রশ্ন হচ্ছে, হারাম পথে উপার্জিত অর্থ অর্থাৎ হারাম টাকা দান সদকা করলে কোনো সওয়াব পাওয়া যাবে কি? প্রথম কথা হচ্ছে আজান দেয়া যাবে, কোনো সমস্যা নেই, নিজে দিতে পারেন ভালো, নিজে দিতে না পারলে কমপক্ষে আজান শুনিয়ে দিবেন, রেকর্ডিং আজানও শুনিয়ে দেওয়ার ব্যবস্থা বর্তমান ডিজিটাল সময়, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, হারাম পথে উপার্জিত অর্থ দান করলে কি সওয়াব হবে? হারাম সম্পদ থেকে দান করলে কোনো সওয়াব পাবেন না, কারণ সেটা কবুল হবে না। বুখারীতে হাদিস আসছে, মিশকাতুল মাসাবি দুই হাজার সাতশত ষাট নম্বর হাদিস, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না। তাহলে অপবিত্র সম্পদ থেকে দান করলে কি কবুল হবে? খুব সাবধান। অতএব আগে হালাল জীবিকা অন্বেষণ করেন। তবে এখনো অনেক প্রশ্ন করে, যদি সেটা না হয়, বিড়ির টাকা, তামাকের টাকা এবং হারাম উপায়ে উপার্জন করা টাকা মসজিদে দান করলাম, এখন এই টাকা দিয়ে যে ইমাম সাহেব খায়, তাই না? এটা হলো ফাসাদে ফেলার প্রশ্ন। কথা হইল কাজটাকে বিচার করতে হবে। দান করাটা কার কাজ? যে দাতা তার, তাই না? আবার হালালভাবে উপার্জন করাটাও একটা কাজ। তো আল্লাহ হালালভাবে উপার্জন করতে বলেছেন, এই কাজটা করতে বলেছেন। আর হারামভাবে উপার্জন করতে নিষেধ করে, হারাম খেতে নিষেধ করেছেন। তাহলে আপনি হালালটা করবেন, হারামটা ছাড়বেন। যদি আপনি হালালটা না করে হারামটা করেন, তাহলে গুনাহগার কে হবে? আপনি না যেখানে দান করলেন সেখানে? যেহেতু আপনি হারাম করেছেন, হারাম পথে ইনকাম করেছেন, অতএব গুনাহগার আপনি হবেন। এখন দান করার কারণে দানকৃত সম্পদ, এটা যারা সংশ্লিষ্ট লোকেরা এটাকে নার্সিং করে বা এর উপরে জীবিকা নির্বাহ করে, তার জন্য হালাল। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আ'লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিভাবে বুঝবো যে আমার আমলগুলো আল্লাহর নিকট কবুল হচ্ছে? এর উপায় আছে কি? জি, আপনি আমল করে যদি প্রশান্তি পান, দেখবেন মনের মধ্যে একটা সাকিনা, একটা প্রশান্তি আসছে। দেখেন তো, আপনার আমলে যদি ইহসান থাকে, সহিহ মুসলিমের হাদিস, মিশকাতুল মাসাবির দুই নম্বর হাদিস, যদি মনে করেন যে আমি এই আমলটা করছি এটা আল্লাহ দেখছে, যদি এটা মনে হয় আল্লাহ দেখছে, যদি মনে করেন আমলটা করার সময় যে আমি আল্লাহকে দেখছি, ইহসানের সাথে যদি আমল করাটা বুঝতে পারেন, তাহলে বুঝবেন আপনার আমল সহি হচ্ছে।
কথা কি বুঝতে পারছেন? অবশ্যই নিয়ম পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আমল কবুলের দুটো শর্ত আছে, একটা হলো ইখলাস আর একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। এই দুটি সম্পন্ন করে যদি আমল করতে পারেন আর ইহসান জাগ্রত হয়, তাহলে বুঝবেন আপনার আমল সহি হচ্ছে। আল্লাহ তাআলা আলাম। আদর্শ পরিবার গঠনে করণীয় কি? এটার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আপনাকে একটা বলি। পিতামাতাকে সর্বোচ্চ সম্মান দিবেন। মিশকাতুল মাসাবির চার হাজার নয়শত এগারো, চার হাজার নয়শত বারো, চার হাজার নয়শত সাতাশ, চার হাজার নয়শত একচল্লিশ এই হাদিসগুলো পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতাকে একটা পরিবারের সর্বোচ্চ স্থান দিতে বলেছেন। আপনি আপনার জীবনে যত টাকা ইনকাম করবেন, পিতা যতদিন জীবিত আছে আপনার হাতে এক টাকাও থাকবে না, সম্পূর্ণ টাকা পিতার হাতে দিবেন। ইবনু মাজাহ দুই হাজার দুইশত নব্বই, দুই হাজার দুইশত একানব্বই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাদুহু ওয়া কাসবুহু, সন্তান যার ওই সন্তানের ইনকামও তার। কথা কি বুঝতে পারছেন? অবশ্যই পিতাকে সর্বোচ্চ স্থান দিবেন। পিতা নাই, মাকে সর্বোচ্চ স্থান দিবেন। পরিবারের জন্য আদর্শ পরিবারে কখনো খরচ করতে কোনো অভিভাবক কৃপণতা করে না। সন্তানের জন্য ব্যয় করবেন। মিশকাতুল মাসাবির একষট্টি নম্বর হাদিস, উনিশশো তিরিশ নম্বর হাদিস এবং সতেরোশো তেত্রিশ ও ছত্রিশ নম্বর হাদিস। যত ইনকাম করবেন পরিবারের জন্য বৈধভাবে হালালভাবে ব্যয় করবেন, তবে প্রতি মাসে সেট আপ বক্সের বিল দিবেন না, ডিশের বিল দিবেন না। কথা কি বুঝতে পারছেন? অবৈধভাবে তাদেরকে নাচ গান শেখানোর জন্য কোনো সরঞ্জামাদি কিনে দিবেন না। তাহলে অবশ্যই পরিবার আদর্শ হবে। তিন, নিজে সালাত আদায় করবেন, পরিবারকে সালাত আদায় করার জন্য বাধ্য করবেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা তাহা অধ্যায় বিশ আয়াত একশো বত্রিশ, অমুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, তুমি সালাতের জন্য তোমার পরিবারকে নির্দেশ দাও এবং তুমি এর উপর অবিচল থাকো। চার নম্বর হচ্ছে রিজক চাইবেন কার কাছে? আর এটা সালাত কায়েমের মাধ্যমে। আল্লাহ ওই আয়াতে বলেছেন লা নাসআলুকা রিজকান, আমি তোমাদের কাছে রিজেক চাই না, নাহনু নারযুকুকা, আমি আল্লাহ তোমাদেরকে জীবিকা দিই। তাহলে অবশ্যই সালাত আদায় করবেন, পরিবারকে সালাত আদায় করানোর চেষ্টা করবেন। নিঃসন্দেহে পরিবার আদর্শ হবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম। কাঁচা সুপারি খাওয়া হারাম কি হালাল? কাঁচা সুপারি যেটা লাল, জিমা ধরায় মাথায় ধরে, একবার খাওয়ার পরে জিহ্বায় দেওয়ার পরে যদি দেখেন শরীর ঘেমে গেছে, মাথা ঘেমে গেছে, সঙ্গে সঙ্গে ফেলাই দিতে হবে। ইবনু মাজার তিন হাজার তিনশত তিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুফতিরিন হারামুন, যেটা ঝিমা লাগায় মাথা ধরায় সেটা হারাম। তাহলে কাঁচা সুপারির যে কষ মুখের ভিতরে গেলে মাথা ঘেমে যায়, ঝিমা ধরায় মাথা ধরায়, এটা হারাম, এটা থেকে বিরত থাকতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা রহমান এগুলোর কি কোনো বিশেষ ফজিলত আছে? জি, অবশ্যই এগুলোর বিশেষ ফজিলত আছে, তবে প্রচলিত যে বিষয়গুলো ফজিলতগুলো বর্ণনা করা হয় সেটি নয়। জুমার দিন সূরা কাহাফ পড়বেন, সূরা ওয়াকিয়া আলাদাভাবে পড়বেন, সূরা ইয়াসিন পাঠ করবেন নিজের জন্য। তবে সূরা ইয়াসিন নিয়ে প্রায় বাইশটির মতো জাল হাদিস আছে এবং একুশটির মতো, বাইশ আর একুশ কত হয়? তেতাল্লিশটা হাদিস সহি, জয়ীব এবং জাল। এই হাদিসগুলো থেকে মুক্ত থাকতে হবে। ওটা নিয়ে একটা বক্তব্য দেওয়া যাবে, আমি ইনশাল্লাহ আগামী দিনে কোনো একদিন ওই জাল জয়ীব হাদিসগুলোর উপরে একটা বক্তব্য দেবো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরেও অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারছি না, এজন্য কি করণীয়? আল্লাহ কিন্তু বলে দিয়েছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত অশ্লীল এবং পাপাচারিতা থেকে বাধা প্রদান করে, মানে করবেই। সালাত ছাড়া যাবে না, পাঁচ ওয়াক্ত সালাত চালিয়ে যান। তবে অবশ্যই মনে রাখবেন, সালাত যদি সঠিকভাবে আপনি আদায় করেন, ভুল পদ্ধতিতে আদায় না করেন, এবং আপনি যদি সালাতের মধ্যে প্রশান্তি লাভ করতে চান, তাহলে ওই যে বললাম ইহসানের সাথে সালাত আদায় করবেন। সালাত যদি ইহসানের সাথে আদায় করেন, যদি সালাতরত অবস্থায় পাপ কাজও হয়ে যায়, চালিয়ে যান, ইনশাআল্লাহ পাপ কাজ থেকে আপনাকে সালাত নিষেধ করবেই। আল্লাহ তাআলা আলাম। রাতে আয়না দেখার পদ্ধতি আছে কি? দিনে যেভাবে আয়না দেখেন রাতেও সেভাবে আয়না দেখবেন, ইনশাআল্লাহ সমস্যা নেই। পুকুরের পানিতে ফরজ গোসলের পদ্ধতি কি? দেখেন, ফরজ গোসলের জন্য কিন্তু প্রথম থেকেই আপনারা গোসল করার সময় উজু করেন না? করেন। যদি সেটা গদিরুল আজিম হয়, বড় পুকুর, তাহলে এক প্রান্তে গোসল করলে অন্য প্রান্তে ওর ঢেউ পৌঁছে না, এরকম পুকুর আছে, যেগুলো ফিকহি শাস্ত্রে অনেকভাবে বলা হয়েছে। মূলত বড় পুকুর, যে পুকুরের মধ্যে এমনিতে ফিকহি হিসাবে বলা হয়েছে যে চল্লিশ মনেরও বেশি পানি, কোথাও বলা হয়েছে পাঁচ কুল্লা পানি, যে কুল্লার বর্ণনা আবার বিভিন্নভাবে এসেছে। তো বড় পুকুরে অবশ্যই আপনি গোসল করার সময়, ফরজ গোসল করার সময় অবশ্য আবদ্ধ পানিতে না নেমে উপরে উজু করে লজ্জাস্থান ধৌত করার পরেই গোসল করবেন, পানিতে ডুব দিবেন, তার আগে করবেন না। এটি হচ্ছে সঠিক পদ্ধতি। ধূমপানকারী ব্যক্তির সালাত কবুল হবে কি?
বাংলাদেশে ফতোয়া হচ্ছে ধূমপানকারী আদায়কারী সালাত কবুল হবে না, কিন্তু আরবে এই ফতোয়া নিয়ে মতানৈক্য আছে। কিছু আলেম বলেছেন যেহেতু এটা হালাল হারাম খাওয়ার সাথে সম্পৃক্ত, তাহলে খাওয়ার যে গুনাহ এবং নেকি আছে এটা থেকে সে বঞ্চিত হবে, কিন্তু সালাতের দিকটায় সে পবিত্র হয়ে যদি সালাত আদায় করে তাতে কোনো সমস্যা হবে না। দুটি মত আছে, আল্লাহ তাআলা আলাম। মানহাজ গোপনকারী বক্তার ওয়াজ শোনা যাবে কি যাবে না? মানহাজ গোপনকারী কিছু কিছু বক্তা আছে যারা মানহাজ গোপন করে সবখানেই ঠিক আছে না, এরকম সবখানে ঠিক। এখন তার কাছ থেকে বেশিরভাগ ক্ষেত্রে জ্ঞান নেওয়ার ক্ষেত্রে আমরা সন্দেহে পড়ে যাই। যদি এটা স্পষ্ট হয় যে এরকম গোলালু মার্কা বক্তা যারা মানহাজ গোপন করেছে তার কাছ থেকে সঠিকটা পেলাম না ভুলটা পেলাম, এইটা যদি আপনি সন্দেহের মধ্যে পড়েন তাহলে তার মতো বক্তার কাছ থেকে ওয়াজ শোনা যাবে না, বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আলাম। মুসলিমের মধ্যে নাকি বাহাত্তরটা দল হবে, তার মধ্যে একটি দল জান্নাতে যাবে, তাহলে আহলে হাদিসের মধ্যে এত দল কেন? আহলে হাদিসের মধ্যে এত দল নাই। মনে রাখবেন, একটা দলের কয়েকটা বৈশিষ্ট্য আছে, তন্মধ্যে একটা বৈশিষ্ট্য হলো নেতা। আহলে হাদিসের নেতা কয়জন বলেন? কয়জন? মনে রাখবেন, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ নেতাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমিয়তে আহলে হাদিস বাংলাদেশ নেতাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবলিগে জামাত আহলে হাদিস নেতাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে হাদিস তাবলিগে ইসলাম নেতাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নেতার কোনো পরিবর্তন হয় নাই। দুই, নীতি আলাদা হতে হবে। আহলে হাদিস ফরজ সালাতের পরে সম্মিলিত হাত তুলে দোয়া করাটাকে বেদাত মনে করে করে না। তিন দিন কি নয় দিনই ছয় দিনই পনেরো দিনই এরকম হাজার হাজার কোটি কোটি বেদাত বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে চালিত আছে। আহলে হাদিস করে না, আহলে হাদিস আন্দোলন করে না, তাবলিগে জামাত করে না, তাবলিগে ইসলাম করে না, কেউই করে না। তার মানে বোঝা গেল তারা একমাত্র ইসলাম মানার ক্ষেত্রে একজনের নীতি অবলম্বন করে, তিনি হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল নেতারও পরিবর্তন নাই, নীতিরও পরিবর্তন নেই। কথা কি বুঝতে পারছেন? এখন কথা হলো যে এত নেতাকে, বিষয়টা হলো কি, আপনার পরিবারে আপনার পরিবারে বাপ কয়জন? কয়জন? একজন। তো একজন সারাদিনে আব্বা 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 করে, আর একজন সারাদিনে পাঁচবারও আব্বা কয় না। আর একটা বেটা সারাদিনে একবার আব্বা কয়, আর একটা বেটা সপ্তাহে একদিনও আব্বা কয় না।
এখন বলেন তো, এই যে পাঁচজনের পাঁচ রকম আচরণ, এরা কি একই পরিবারের লোক না আলাদা? বুঝা গেছে কি? তাহলে যে পাঁচবার আব্বা কয় ওর আদর্শ হলো ওইটা, যে একবার আব্বা কয় ওর আদর্শ হলো ওইটা, যে তিনবার আব্বা কয় ওর আদর্শ ওইটা। তো আহলে হাদিসের নেতা এক, নীতি এক, কিন্তু নেতা নীতির আদর্শ মানার উপরে কারো কাজটা ওই পাঁচবার হয়, কারো দুইবার হয়, কারো তিনবার হয়, এই যে এই যতটুকু, এটা আদর্শিক পার্থক্য। কি পার্থক্য? আদর্শিক পার্থক্য। এজন্য আহলে হাদিস এক দল এক জামাত, এর মধ্যে অন্য কোনো ফিরকা বা দল নেই, এটা একটা ফিরকাই। আল্লাহ তাআলা আলাম। আহলে হাদিস নিয়ে যদি বক্তব্য দেওয়া শুরু করি, আহলে হাদিসের ওপরে এগারোশো সাতাত্তর জন মুহাক্কিক আলেম আহলে হাদিসের প্রশংসা করেছে। এগুলো যদি আমি বলা শুরু করি, তেরোশো বছরের ইতিহাস এখান থেকে বলা শুরু করব, আমার পেটের ভিতরে আছে তেরোশো সাতাত্তরটা বাক্য, কে কি বলেছে এখনই বলা শুরু করব, স্থির থাকতে পারবেন না। এই জন্য আহলে হাদিস নিয়ে যখন আমি যেখানে কথা বলি, সেখানে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ এই কথাগুলো এখনো কাটতে পারেনি। কারণ আমি দাগ, খতিয়ান, সিএস, আর এস সবগুলো জোটমোট করে বলে দিয়ে দিই। তোমার ইচ্ছে হয় যা খুঁজি দেখো, ইচ্ছে না হয় ওই শুনছেন ওই পর্যন্ত চুপ থাকো, বেশি বাড়ান না। কথা কি বুঝতে পারছেন? তো আল্লাহ তাআলা আলাম, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।